যদি চাকরি করতে হয় তাহলে ইংরেজি সাবজেক্টের মতো গুরুত্বপূর্ণ সাবজেক্টে করতে হবে শিক্ষক হিসেবে। কারণ ইংরেজিতে আপনি চাকরি করলে, অর্থাৎ ইংরেজির শিক্ষক হলে মাসে কিছু না হলেও 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। জি, ধন্যবাদ সবাইকে। সাথে আমি আছি সাদিক, প্রভাষক ইংরেজি। আজকে ইংরেজির গুরুত্ব নিয়ে আমি কথা বলবো। ইংরেজি শিক্ষক হয়ে আপনি কী কী করতে পারবেন বা কিভাবে হবেন। দেখুন, প্রথমেই বলে রাখি, সাদিক পাবলিকেশন আপনাদের জন্য ছিল, আছে এবং থাকবে। কিছু সাবজেক্ট আছে যেই সাবজেক্টের শিক্ষক হলে মাসে 1 লক্ষ টাকা অনায়াসে আয় করা যায়, তার মধ্যে ইংরেজি একটি। এর জন্য প্রয়োজন হাই স্কুলের শিক্ষক হওয়া। মাদ্রাসার শিক্ষক হলে এত টাকা আয় করা যায় না। আপনি যদি হাই স্কুল বা কলেজের শিক্ষক হতে পারেন তাহলে নিঃসন্দেহে মাসে 1 লক্ষ টাকা আয় করতে পারবেন। ধরুন একটি প্রতিষ্ঠানে 500 স্টুডেন্ট আছে, সেখানে 200 জনকে আপনি যদি পড়ান তাহলে সেখানে 1 লক্ষ টাকা আপনি প্রত্যেক মাসে বেতন বাদে আয় করতে পারবেন। একটু বেশি আয় করে। আমার ক্যাম্পাসের ভার্সিটির ছোট ভাইরা বোনেরা অনেকেই এর থেকে বেশি আয় করে। এখন ইংরেজির যারা শিক্ষক হতে চান তাদের উদ্দেশ্যে খুবই এক্সক্লুসিভ গাইডলাইন এখন প্রদান করা হবে। জানিয়ে দিন কারা কারা ইংরেজির ক্যান্ডিডেট আছেন। অসুবিধার কিছু নেই, সময় দিয়ে সহযোগিতা করবেন সবাই। আপনাদের বিষয়ের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। দেখুন, ইংরেজির সহকারী শিক্ষক আছে স্কুল মাদ্রাসা পর্যায়ে বা ভোকেশনাল পর্যায়ে। আপনাকে স্কুল পর্যায়ে শিক্ষক হতে হলে বেশি মার্কস অবটেইন করা লাগবে, অর্জন করা লাগবে। ওকে, এটা হচ্ছে প্রথম কথা। কলেজে প্রচুর প্রতিযোগিতা হয়। আপনি যদি কলেজে চাকরি করতে চান, প্রভাষক হতে চান, শুরুতে আপনি প্রফেসর ডাক শুনতে পারবেন এবং কলেজ মানে অন্যরকম একটা ফ্লেভার। কলেজে 2-3 ঘন্টা সর্বোচ্চ ডিউটি, অর্থাৎ 3 ঘন্টা একটা দুইটা ক্লাস, বাকি সময় আপনার পড়ে থাকবে 21 ঘন্টা। আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি টিউশনি করে 1 লাখ, 2 লাখ, 3 লাখ টাকা আয় করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং করেও আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন। ক্লিয়ার? এবার আসুন, এই যে ইংরেজির যারা প্রভাষক হতে চান কলেজ পর্যায়ে নন টেক, কলেজ পর্যায়ে বিএম, এখানে যে ব্যাপারটা আছে তা হলো কলেজ পর্যায়ে বিএমএ চান্স পাওয়া অনেক সহজ, উত্তীর্ণ হওয়া অনেক সহজ। বিএম শাখায় বিজনেস ম্যানেজমেন্ট, জেনারেল কলেজে এই বিএম শাখায় যদি কেউ আবেদন করেন তাহলে এখান থেকে আপনার টিচার হওয়া একদম সহজ, কিন্তু কলেজে যে জেনারেল পর্যায়ে আছে সেখানে খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়, সো টাফ। নন টেকে তো আরও সহজ, আবেদন খুবই কম পড়ে। কলেজ পর্যায়ে জেনারেলে খুবই বেশি আবেদন পড়ে, নন টেকে খুবই কম পড়ে, কলেজ পর্যায়ে বিএমএ কম পড়ে আবেদন। এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনার যে মস্তিষ্ক আছে, মগজ আছে, এই অনুযায়ী আপনি কোনটা ওভারকাম করতে পারবেন, কোনটাতে আপনি উত্তীর্ণ হতে পারবেন, সেই তুলনায় প্রস্তুতি নিন। ক্লিয়ার? নিজের ক্যাপাসিটি জেনে রেসে দৌড়ান। 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 20 লক্ষের বেশি আবেদন পড়বে, মিলিয়ে নিন পরে। এবং সার্কুলারটা তো দ্রুতই হবে, আপনারা জানেন। আসুন এবার স্কুল ও কলেজের সিলেবাস নিয়ে আমরা একটু আলোচনা করি। যেহেতু সিলেবাসটা হলো রোড ম্যাপ, এই রোড ম্যাপ ফলো না করলে আপনি কখনো উত্তীর্ণ হবেন না। আপনারা যারা অন্য বিষয়ের ক্যান্ডিডেট আছেন তাদের বলবো, নতুন সিলেবাসের অপেক্ষায় থাকেন, খুবই ভালো, কিন্তু বেসিক জিনিস NTRCA কখনোই পরিবর্তন করে না। বেসিক সিলেবাস 18তম 17তম ধরে পড়তে শুরু করেন, সময় নষ্ট না করে। এবার আসুন শিক্ষক নিবন্ধনের এই যে সিলেবাস আছে, কলেজ লেভেলের নন টেক এবং general BM plus history of English literature পড়বেন, গুরুত্বপূর্ণ রাইটার, লিটারেরি টার্মস পড়বেন, ফিগার্স অফ স্পিচ পড়বেন, individual authors and their works পড়বেন। এই যে রেড সিগন্যাল, এগুলো বাদ দিবেন। পরীক্ষা আপনার জেনারেল বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান মিলিয়ে, সাধারণ বিজ্ঞান মিলিয়ে 100 মার্কের হবে এবং আপনার বিষয়ভিত্তিক 100 মার্ক হবে ইংলিশের। সেক্ষেত্রে গ্রামার অংশের খুব একটা ফোকাস থাকে না কলেজ প্রভাষকে। দেখবেন যে শুধুমাত্র একটা গ্রামার আসে, তা হলো কমপ্লিটিং সেন্টেন্স, শুধু কমপ্লিটিং সেন্টেন্সটা আসে। এটা আপনারা পারবেন ইংলিশের স্টুডেন্ট হিসেবে। আপনি যদি টিউশনি করিয়ে থাকেন তাহলে শিক্ষক আপনি হয়ে যাবেন সবার আগে। শিক্ষক হতে চাইলে আপনাকে ইংলিশ, ম্যাথ পড়াতে হবে। এইটা আপনাকে যত বেশি হেল্প করবে তা কল্পনার বাইরে। তারাই চাকরি পায় যারা টিউশনি করে। হ্যাঁ, এবার আসুন, এই যে এখানে রেড সিগন্যাল মারা, এগুলো আসলে এবার আসবে না। সামারি রাইটিং বলেন, formal letter, letters to editor, complain writing, request job application, এগুলো আসবে না। ক্লিয়ার? কি আসবে? এই যে সিনোনিম, অ্যান্টোনিম, চেঞ্জিং ওয়ার্ড, এগুলো থাকবে। তাই আপনাদের একটা দেখিয়ে দিই, ইম্পর্টেন্ট এজ পড়বেন, এইগুলো স্ক্রিনশট দিয়ে নেন। ইম্পর্টেন্ট এজ এইগুলো, individual authors and their works, এইগুলো পড়বেন, ব্যাস। কলেজের সিলেবাস পুরো কমপ্লিট। এই যে এমসিকিউ প্যাটার্নে ওকে, এইটা আপনারা পিডিএফ আকারে পড়তে পারবেন sadiqpublication.com। শুধু ইংলিশের ক্যান্ডিডেটই নয়, সকল ক্যান্ডিডেট sadiqpublication.com গিয়ে আপনারা আপনাদের সাবজেক্টের এমসিকিউ পড়তে পারবেন। দেখুন এখানে। এবার আসুন আমরা সহকারী শিক্ষক ইংরেজি নিয়ে একটু আলোচনা করি। তাই আমরা ধারাবাহিকভাবে অর্থনীতি, বাংলা সবই করব, একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। ইংরেজি স্কুল অ্যাসিস্ট্যান্ট টিচার, স্কুল পর্যায়ে, মাদ্রাসা পর্যায়ে, স্কুল পর্যায়ে ভোকেশনাল, স্কুল পর্যায়ে জেনারেল, যেটা স্কুল পর্যায়ে অনেক বেশি আবেদন পড়ে, স্কুল পর্যায়ে ভোকেশনালে কম আবেদন পড়ে, মাদ্রাসা পর্যায়ে কম আবেদন পড়ে, এটা মাথায় রাখতে হবে। এবার সিলেবাস কি হতে পারে তা হলো ইংলিশ গ্রামার, আপনার বেসিক গ্রামারগুলো পড়তে হবে, parts of speech, number, gender, article, determiner, sentence, conditional, tense, gerund, participle, voice, narration, degree, group verb, fill in the blanks, phrase and idioms, correction, substitution, word, correct spelling, synonym, antonym, translation, analogy, completing sentence. Okay, এবার আসুন ইংলিশ লিটারেচারে কি পড়বেন। দেখুন, বিগত বছর 1 থেকে 18তম যে শিক্ষক নিবন্ধন পরীক্ষাগুলো হয়েছে সেখানে স্কুল মানেই গ্রামার, স্কুল মানেই গ্রামার, তো স্কুল মানেই গ্রামার, তো এখানে প্রচুর গ্রামার থাকে। তো গ্রামার আসলে না পড়ে স্কুলের শিক্ষক হওয়া যাবে না, কিন্তু কলেজে গ্রামার না পড়ে শিক্ষক হওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কলেজ হচ্ছে সাহিত্য বেসড, সাহিত্য যত দক্ষতা বেশি ভাই আপনার, বোন আপনার, তত বেশি লেকচারার হওয়ার চান্স আপনি পাবেন। এবার আসুন স্কুলে গ্রামারটা আপনাকে ভালো করে পড়তে হবে। এবং ফাইনালি এই যে history of English literature, figures of speech, basic part, গত বছর 18তমতে প্যারাফ্রেজ সহ বেশ কিছু টপিক যুক্ত করা হয়েছিল, ওইগুলো আর পড়া লাগবে না এবার, কারণ এমসিকিউ হবে। এমসিকিউ কি কি পড়বেন? এই যে গ্রামারের এমসিকিউ এবং লিটারেচারের এমসিকিউ দেখছেন নিখুঁতভাবে সাজানো, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা, প্রত্যেকটা গ্রামারের প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। এটা আপনার বাংলাদেশের যত চাকরি আছে সবগুলো চাকরিতে লাগবে, শুধু ইংলিশ অ্যাসিস্ট্যান্ট টিচার হওয়ার ক্ষেত্রে না, সকল চাকরিতে।
আচ্ছা, এবার যখন আপনি টোটাল এই সিলেবাসটা কমপ্লিট করে ফেলবেন, আপনি অবশ্যই একটা ভালো মার্ক অর্জন করতে পারবেন। ভালো মার্কস অর্জন করার অর্থ হলো চাকরি নিশ্চিত করা। এখন থেকে যদি একটু বেশি না পড়েন তাহলে ভাইভাতেও তো অকৃতকার্য হতে পারেন। তাই খুব কৌশলী, খুব কৌশলী হতে হবে। এবার শুধু আপনি কি উত্তীর্ণ হবেন? না, আপনার কি দরকার, নিবন্ধন সনদ নাকি চাকরি? যদি চাকরি দরকার হয় তাহলে ভালো মার্কস অর্জন করার চেষ্টা করেন। আচ্ছা, এর জন্য সাদিক পাবলিকেশন আপনাদের একাধিক শিক্ষকের সমন্বয়ে একটা কোর্স অফার করছে। তা হলো ইংলিশের কোর্স। স্কুল এবং কলেজ দুইটা ব্যাচ আলাদা আলাদা। এক একটি ব্যাচের কোর্সের মূল্য আপনার বর্তমানে খরচ পড়বে 1690 টাকা এবং এটা দিন যাবে বাড়বে, এটা নির্ধারিত ফিক্সড। যারা এই কোর্স করতে চান, যেহেতু আমাদের আগামী মাসে এই কোর্সের ক্লাস শুরু হবে স্কুল এবং কলেজ ইংলিশের সহ অন্যান্য সাবজেক্টের, অন্য থেকে এগিয়ে থাকতে চাইলে এই কোর্সে এনরোল করতে পারেন। জাতীয় মেধা তালিকায় কিভাবে শীর্ষে কলেজে অবস্থান করলাম সেটা ওই কোর্সে বলে দিব। সেক্ষেত্রে আপনারা আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। বিষয়ভিত্তিক ক্লাসের স্বাগত।